হ্যালো বরিশালবাসী, আসসালামু আলাইকুম। বাংলাদেশের টাইটানিক জাহাজে সবাইকে স্বাগতম। আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে পারাবত আঠারো লঞ্চের ডেকের যাত্রী। নিচতলা, দোতলা কেবিন ডেক যাত্রী fill up, cabin fill up, কোনো কেবিন খালি নাই। এখন আমি বর্তমানে পারাবত আঠারো লঞ্চে আছি। আপনারা পারাবত আঠারো লঞ্চের নিচতলার ডেকের যাত্রী দেখতে পাচ্ছেন। আজকে পনেরোই আগস্ট রোজ বৃহস্পতিবার ঢাকাতে উদ্দেশ্যে ছেড়ে যাবে অল্প কিছুক্ষণের ভেতরেই। বাংলার টাইটানিক বলা হয় পারাবত আঠারো লঞ্চকে। নিচতলার ডেক এর অবস্থা দেখতে পাচ্ছেন। পারাবত আঠারো লঞ্চের নিচতলা ডেক, অনেক যাত্রী বর্তমানে। এই যে দেখতে পাচ্ছেন পারাবত আঠারো লঞ্চের যাত্রীদের অবস্থা, ভালোই যাত্রী বরিশাল ঘাট থেকে। বাংলার টাইটানিক বলা হয় পারাবত আঠারো লঞ্চকে। আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে অবস্থা নিচতলার যাত্রীদের। এই যে দোতলায় উঠতেছি, দেখি আজকে দোতলায় কি অবস্থা। দোতলায় ফুল হাউস ডেকের যাত্রীদের। আপনারা দেখতে পাচ্ছেন দোতলার যাত্রীদের অবস্থা, ভালোই যাত্রী আজকে। হ্যাঁ, চাঁদপুরের লঞ্চ নাই, এই জন্য আরো যাত্রী বেশি। এই হচ্ছে অবস্থা কেবিনের যাত্রীদের।
আহ,